Actually join um, N Y P D traffic. আপনি ফার্স্ট ডে আপনি ল্যান্ড করে নিউ ইয়র্কে আপনি অ্যাপ্লাই করতে পারেন, as long you have high school diploma or G E D, or আপনি অনেকে আছে বাংলাদেশ থেকে আপনার এইখানে এসে অনেক ব্যাচেলার্স ডিগ্রি আছে বাংলাদেশ থেকে আসে বা মাস্টার্স ডিগ্রি আছে, ওনারও এখানে এসে আপনার ট্রাফিকে অ্যাপ্লাই করতে পারে, as long they convert their degree এইখানে ইউএসএতে। সো কয়েকটা চারটা জায়গা আছে, যেমন Globe Translation. I'm not advertising them, but one of them is Globe Translation Service. ওরা আপনার বাংলাদেশের প্রিটি মাচ রিপোর্ট কার্ডটা নেবে, আপনার ট্রান্সক্রিপ্টটা নেবে, নিয়ে এটা কনভার্ট করবে। অ্যান্ড আপনার প্রায় সবাই অলমোস্ট যারা আসে নতুন এই দেশে, অনেকেরই ব্যাচেলার্স ডিগ্রি আছে। সো বেসিক্যালি ওই।